চাঁদপুর সেতুর টোল বন্ধের দাবিতে পরিবহন শ্রমিক জনতার মানববন্ধন ও বিক্ষোভ। চাঁদপুর সেতুর টোল বন্ধের দাবিতে পরিবহন শ্রমিক জনতার মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বিক্ষুব্ধ জনসাধারণ। এ সময় বিক্ষোভকারীদের চাপে প্রায় তিন ঘন্টা টোল আদায় বন্ধ রাখতে বাধ্য হয় টোল আদায়কারী প্রতিষ্ঠান। শনিবার সকালে ফরিদগঞ্জ, রায়পুর, রামগঞ্জ ও চাঁদপুরের সদরের একটি অংশের শ্রমিক জনতা ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন করে। জানা যায়, ডাকাতিয়া নদীর উপর চাঁদপুর সেতুর টোল গত উনিশ বছর যাবৎ আদায় করছে কর্তৃপক্ষ। জনসাধারণ বারংবার টোল আদায় বন্ধের দাবি জানালেও গত একে জুলাই থেকে আরও তিন বছরের জন্য ইজারা দেয় কর্তৃপক্ষ। বিপুল সংখ্যক বিক্ষুব্ধ জনসাধারণ বিক্ষোভ মিছিল নিয়ে চাঁদপুর সেতুর টোল আদায় স্থানে অবস্থান নেয়। এক পর্যায়ে জনসাধারণের চাপের মুখে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত টোল আদায় বন্ধ রাখতে বাধ্য হয় ঠিকাদারি প্রতিষ্ঠান। মানববন্ধনে বক্তব্য রাখেন হাজী মাকসুদুল বাশার বাঁধন পাটোয়ারি, মাওলানা জাকির হোসেন হিরু, ডাক্তার কায়ুম খান, শ্রমিক লীগ নেতা হানিফ গাজী, নাসিল গাজী, মোহাম্মদ আকরাম হোসেন, নাজির হোসেন, সবুজ হোসেন, মাসুদ হোসেন প্রমুখ। বক্তারা টোল আদায় বন্ধ না হলে ভবিষ্যতে অবরোধ সহ কঠোর কর্মসূচির ঘোষণা দেয়। এদিকে আন্দোলনের শেষ হওয়ার কিছুক্ষণ পরেই টোল আদায় শুরু করে টোলের ইজারাদারি প্রতিষ্ঠান। চাঁদপুর থেকে আনিসুর রহমান, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।